এটা একটা রাজপ্রাসাদ ছিল, এটা গাইবি উঠে নাই। কিন্তু লোকেরা সবাই এটাই বলে যে এটা মানে গাইবি, কিন্তু গাইবি না, এটা একটা রাজপ্রাসাদ ছিল।
গায়েবী তো অবশ্যই আছে, নয়তো এরকম আর্ট কেউ করতে পারবো? বাট এটা একটা মসজিদ, এটা কোনো প্রাসাদ না, এটা একটা মসজিদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Johir zero into H. আজকে আমি এমন একটা জায়গা আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো যে আমার পিছনে যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, যে একটা জায়গা দেখতেছেন পুরাতন একটা জায়গা, যে জায়গাটা এক সময় এখানে একটা শহর হতে চেয়েছিল কিন্তু এখনো হয় নাই। কিন্তু যেহেতু হয় নাই, কিন্তু এই জায়গাটা কেমন আছে আসলে আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো, যে আসলে যে আশেপাশের যে লোকেশনটা যে বিস্তারিত আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এটা হলো সেই পুরনো জায়গা, যে জায়গায় এক সময় হতে চেয়েছিল শহর, কিন্তু কেন হয়নি সেই শহরটা। কিন্তু এখানে যদি কেউ যদি থাকে হয়তো বা জানার চেষ্টা করবো কেন হয় নাই, কত সালে এটা গাইবি উঠে। এটা এটা যেটা দেখতেছেন ইট পাথর যেগুলো দেখতেছেন সবগুলো হলো গাইবি। আচ্ছা আপু, আপনারা কি এখানে এলাকার নাকি দূর থেকে আসছেন? এখানে
এলাকারই, বাট এখানে না, অনেক দূর।
দূরের। আচ্ছা, এই সম্পর্কে আপনারা কি জানেন? যেহেতু আমি কিন্তু অনেক দূর থেকে আসছি, মানে এত বেশি জানি না এই সম্পর্কে, যদি কিছু জানেন তাহলে একটু বলতে পারেন। আসলে এটা কত সালে এটা স্থাপিত হয়েছে, কত সালে ওই এটা উঠছে, যে ইটের যে দেওয়ালগুলো আছে না, এটা কত সালে উঠছে এই সম্পর্কে কি জানেন কোনো কিছু?
বাট এইগুলা এই সম্পর্কে আমি কিছু জানি না,
ও হ্যাঁ, যাই হোক, যেহেতু আপু যে হ্যাঁ
কিন্তু এটা একটা প্রাচীন মানে অনেক আগের রাজাকার মানে রাজার দখলে ছিল এটা একটা।
এটা ছিল একজন রাজার দখলে ছিল, আর এটা তো গাইবি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, এটা ভুল কথা।
জি না, এটা ভুল কথা। জি, এটা একটা রাজপ্রাসাদ ছিল, এটা গাইবি উঠে নাই।
এটা
কিন্তু লোকেরা সবাই এটাই বলে যে এটা মানে গাইবি, কিন্তু গাইবি না, এটা একটা রাজপ্রাসাদ ছিল আগে।
আচ্ছা দর্শক, আমি আগে এটা ক্লিয়ার করে যে আসলে এটা কি গাইবি নাকি এটা কি রাজপ্রাসাদ ছিল, সেটা আগে আমাকে ক্লিয়ার করতে হবে আপনাদের সামনে। কেননা এটাকে আমি অনেকদিন পর্যন্ত আমি শুনে এসেছি, যে অনেক আগে পর্যন্ত আমি শুনছি যে এটা নাকি গাইবি ছিল, যে অনেকে বলা বলি করেছে যে ওটা নাকি গাইবি, কিন্তু আপুর কাছ থেকে আমি যেটা শুনলাম যেটা শুনলাম সেটা গাইবি না, সেটা একটা রাজপ্রাসাদ ছিল। কিন্তু হ্যাঁ, রাজপ্রাসাদ ছিল, সেটা এখন গাইবি আকার এটা ধারণ করছে, বা
গাইবি বলতে কিছু হয় না, বাট এটা লোকের আর মানে মন্তব্য।
কি গাইবি আকারে কিছু হয় না, এটা হলো লোকেদের একটা মন্তব্য বা একটা আকর্ষণ করার জন্য এটা হয়তো বা এরকম কিছু একটা হতে পারে না, যাতে মানুষ এখানে আসে বা ভিড় জমায়।
জি না। জি।
শুধু গাইবি নয়, যেহেতু আশেপাশে যেহেতু যা কিছু আছে, যেহেতু আসলে কি এটা গাইবি নাকি ওটা রাজপ্রাসাদ ছিল, সেটা অবশ্যই আমি জানার চেষ্টা করবো আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। Thank you আপু যে আপনি এতক্ষণ বললেন, ভালো একটা তথ্য দিলেন। কেননা আমি অনেকদিন ধরে আমি জানছি যে আসলে ওটা নাকি গাইবি ছিল, বা আমি মেন কি জিনিসটা সেটা আমি এখনো জানি নাই।
আপনি যেহেতু বললেন যে এটা গাইবি না রাজপ্রাসাদ, সেহেতু অনেক অডিয়েন্স যারা আছে তাদের অনেক কনফিউশন থাকে।
এখন মাদ্রাসা ক্যাম্পাস বলা যেতে পারে এটা।
মাদ্রাসার ক্যাম্পাস, মাদ্রাসা কি ওটার পাশে নাকি মাদ্রাসা?
জি। হুম, ওটার এইদিকে।
তো এটা ওইদিকে, যা আমার ডান পাশে যেটা দেখতেছেন ওই ওইদিকে একটা মাদ্রাসা আছে। মাদ্রাসার নাম কি এটা? মাদ্রাসা
রয়্যালবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
রয়্যালবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এখন রয়্যালবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসা আওতায় এটা আছে, মানে ক্যাম্পাস হিসাবে আছে এটা।
আপুর কাছ থেকে অনেক কিছু জানলাম। ভিতরে আছে ছোট ভাই ব্রাদার, দেখি তাদের কাছ থেকে কোনো কিছু জানা যায় কিনা। আসলে এটা কি গায়েবী নাকি অন্য কিছু।
বিস্তারিত জানতে মনে করেন আমার বাপদাদা যারা আছে হ্যাগর হ্যাগর আমলে এসব, তা আমরা তো নতুন যে প্রজন্ম যারা আছে এটা নতুন দেখতেছি, ও তো বড় শীতেরই মাত্রই দেখতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
বড় শীত হওয়ার পর থেকে এটা দেখতেছি না। আমার দাদার দাদা আছে না, হ্যাগর আমলে ছিল এটা।
আর গাইবি বলতে যে তেমন কিছু কি এখানে আছে? গাইবি বলতে যে এটা কি গাইবি?
হ্যাঁ গাই হ্যাঁ গাইবি তো অবশ্যই আছে, নয়তো এরকম আর্ট কেউ করতে পারবো? বাট এটা একটা মসজিদ, এটা কোনো প্রাসাদ না, এটা একটা মসজিদ।
এটা মসজিদ ছিল।
হ্যাঁ, এটা সাতটা দরজা আছে, সাতটা দরজা তো দেখতে পাচ্ছেন, সাতটা দরজা। এসে ওই ওইখানে একটা প্রাসাদ ছিল, ওটা বলা যায়। তবে এই যে ওই যে দেখতেন না পুকুরটা এনে, এই পুকুরটা ছিল একটা নদী, এটারে ভরাট কইরা তারপরে একটা মানে পুষ্কুনি বানাইছে আর কি।
হ্যাঁ দর্শক, আমার সামনে যে আমার সামনে একটা নদী আছে, মানে নদী বলতে এখন পুকুর আকারে হয়ে গেছে, যেটা একটা বড় একটা পুকুর আছে, সেটা এক সময় ছিল, অতীতে ছিল একটা নদী ছিল একটা, এদিক দিয়ে একটা নদী বয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
নদীর নাম কি ছিল?
ওই নদী তো বেতাই নদী বলে এটা স্বাভাবিক।
এটাকে বেতাই নদী বলে। যাই হোক, আমি অবশ্যই দেখাবো যে বেতাই যে নদীটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বর্তমানে এটা পুকুর আকারে এটা আছে আর কি, হয়তো মাছ চাষ করতেছে না, মাছ চাষ করে এটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মাস
তাহলে আর কি আছে এখানে? যেন একটা কি জানি একটা ছিল নিচে, জানি ঢোকার মতো একটা কি জানি একটা গর্ত ছিল গাছের নিচে।
ওই যে ওই জায়গায় গাছে, গাছের নিচে, ওই গাছের জি জি
ওইদিকে যাই দর্শক, ওইখানে নিচে মাটির নিচে একটা সুড়ঙ্গের মতো আছে না, সুড়ঙ্গের মতো আছে নিচে নাকি যাওয়া যায়, ঠিক সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি জি।
আসেন দর্শক, যে সুড়ঙ্গের কথা আমি বলছিলাম, আমি ঠিক সুড়ঙ্গের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটি হলো সেই সুড়ঙ্গ যেটা মাটির নিচে যাওয়ার একটা সুড়ঙ্গ, কিন্তু এখন বর্তমানে এই সুড়ঙ্গটা আপনার ভরাট হয়ে গেছে, হয়তো বা নিচে যাওয়া যাবে না। কিন্তু নিচে যদি যাওয়ার যদি কোনো বা সিস্টেম থাকে তাহলে অবশ্যই আমি নিচে গিয়ে আমি আপনাদেরকে হয়তো বা দেখাতাম যে এই সুড়ঙ্গটা আসলে কত দূর পর্যন্ত গেছে। না, এর ভিতরে যাওয়া যাবে না। আর এই বট গাছটা তো অনেক পুরনো বট গাছ দেখা যাচ্ছে ওটা। হ্যাঁ, এটা কত বছরের এটা পুরনো এই বট গাছ? অনেক বছর।
তাহলে আমরা বলতে পারবো।